আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম প্রতিদিনের মতো আজকের আরও একটি খুবই গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর নিয়ে। আগামীকাল সাতই সেপ্টেম্বর রবিবার বাংলার আবহাওয়ায় বিরাট বড় পরিবর্তন চলছে। ভাদ্র মাস, দেশের উপর তীব্র ব্যবসা গরম অনুভব হচ্ছে। ভারী বৃষ্টির তেমন দেখা নেই, তবে আগামী আটচল্লিশ ঘন্টায় দেশের উত্তরাঞ্চলের কিছু কিছু জেলার উপর প্রচণ্ড বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর থেকে বলা হয়েছে, চব্বিশ ঘন্টার মধ্যে রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং রাজশাহী, ঢাকা, খুলনা ও বরিশাল বিভাগের দু এক জায়গায় অস্থায়ী মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী বর্ষণ হতে পারে। একই সঙ্গে সারা দেশের দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। আজ শনিবার ছয়ই সেপ্টেম্বর রাত থেকে শুরু করে আগামীকাল রবিবার সাতই সেপ্টেম্বর কেমন থাকতে চলছে দুই বাংলার আবহাওয়া? বাংলাদেশ থেকে শুরু করে ভারতের পশ্চিমবঙ্গ সহ উত্তরবঙ্গ, আসাম, ত্রিপুরা, মেঘালয়, মিজোরাম সহ সারা দেশের কোন কোন জেলাগুলোর উপর ঝড় বৃষ্টি এবং নিম্নচাপের সতর্কতা রয়েছে তা জানিয়ে দেওয়া হবে ভিডিওটির মাধ্যমে। জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করবেন। সবার আগে প্রতিদিনই গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর ভিডিওটি আপনি কোন জেলা থেকে সরাসরি লাইভ দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। দর্শক বন্ধুরা, সরাসরি আমরা দেখতে পাচ্ছি আগামীকাল রবিবার সাতই সেপ্টেম্বর নাগাদ দেশের উত্তরাঞ্চলের কিছু কিছু জেলার উপর প্রচণ্ড বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। বেশ কিছুদিন ধরে দেশের উপর তেমন ভারী বর্ষণ নেই। দেশের বেশ কিছু এলাকায় বৃদ্ধি পেল অস্বস্তিকর গুমোট ব্যবসা গরম। শনিবার ছয়ই সেপ্টেম্বর নাগাদ বাংলাদেশের বেশ কিছু এলাকায় আকাশ পরিষ্কার, তেমন বৃষ্টিপাত হতে দেখা যায়নি। তবে রাতের আকাশ কেমন থাকবে তা আমরা দেখিয়ে দেবো একটু পরে। এদিকে আমরা দেখতে পাচ্ছি লাখাই, কিশোরগঞ্জ, মাদান, মৌলভীবাজার, সিলেট, বিশ্বম্ভরপুর সহ এখানে বেশ কিছু এলাকায় ব্যাপক বজ্রসহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। অন্যদিকে রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, তারপর এখানে করণদিঘি, কৃষ্ণাগঞ্জ অঞ্চল থেকে শুরু করে পঞ্চগড়, রংপুর এখানে বজ্র বিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে আগামী রবিবার সাতই সেপ্টেম্বর থেকে। দেখুন, একেবারে উত্তরাঞ্চল রাত দুটার মধ্যে বজ্রসহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। আর এদিকে আমরা দেখতে পাচ্ছি মৌলভীবাজার, লাখাই, সিলেট, বিশ্বম্ভরপুর, মাদান এই অঞ্চলে আকাশ মেঘলা থাকবে। বাগমারা, রাজীবপুর, গাইবান্ধা, রংপুরে, এদিকে ঠাকুরগাঁও, পঞ্চগড়, কোচবিহার এই অঞ্চলের দিকেও কিন্তু আকাশ মেঘলা থাকবে। এদিকে রাজধানী ঢাকা থেকে শুরু করে খুলনা ও বরিশাল বিভাগের বেশ কিছু জেলার উপর আকাশ প্রায় পরিষ্কার থাকতে পারে। পিরোজপুর, মঠবাড়িয়া, বরিশাল, কলাপাড়া, লালমোহন, খুলনা, সাতক্ষীরা, শিবনগর, সুন্দরবন, যশোর, লোহাগাড়া আকাশ প্রায় পরিষ্কার থাকতে পারে। বাংলাদেশের দক্ষিণ পূর্ব পাহাড়ি এলাকায় চট্টগ্রাম থেকে শুরু করে চকরিয়া, কক্সবাজার, কুতুবদিয়া, টেকনাফ, নাইক্ষ্যংছড়ি এখানে আকাশ কিছুটা মেঘলা থাকবে। ফটিকছড়ি, তারপর খাগড়াছড়ি এখানে দেখুন সকালে আকাশ কিছুটা মেঘলা থাকবে। পশ্চিমবঙ্গ সহ এখানে বেশ কিছু এলাকার আকাশ প্রায় পরিষ্কার থাকতে পারে। এছাড়া দুপুর থেকে যদি আমরা একটু বিকেল বা রাতের দিকে যাই, বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। রবিবার সাতই সেপ্টেম্বর পাহাড়ি অঞ্চলে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা অলরেডি দেখা যাচ্ছে এখানে বজ্র বিদ্যুৎ সহ দেখুন এখানে লামা, আলীকদম, থামচি, চকরিয়া, তানজি, যেখানে পাহাড়ি অঞ্চলের দিকে কিন্তু কিছুটা মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। রোয়াঙ্গাছড়ি, রাজস্থলী, বিলাইছড়ি, রাঙ্গামাটি, ফটিকছড়ি উপজেলা, লংগদু সহ এখানে বেশ কিছু এলাকায় প্রচণ্ড বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে। বা রাঙ্গামাটির দিকেও কিন্তু দেখুন এখানে খাগড়াছড়ি, দিঘিনালা, লংগদু, সাজেক এবং মগিয়াবাড়ি, শিলচর বাজার, আমবাসা, এখানে খোয়াই, তারপরে এদিকে কুমারঘাট এই এলাকার উপর কিছুটা বজ্রসহ প্রচণ্ড আকারে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। তখন খুলনা ও বরিশাল বিভাগে হালকা মেঘলা হতে পারে আকাশ। ঢাকা সহ রাজশাহী আকাশ পরিষ্কার থাকবে। ময়মনসিংহ, রংপুর আকাশ প্রায় পরিষ্কার থাকতে পারে, বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। পশ্চিমবঙ্গের বেশিরভাগ এলাকায় আকাশ পরিষ্কার থাকবে। কলকাতা, চন্দননগর, শান্তিপুর, বর্ধমান, আরামবাগ, এদিকে রয়েছে কোলাঘাট, হলদিয়া, গঙ্গাসাগর, হলদিবাড়ি সহ এখানে বর্ধমান সহ বেশ কিছু জেলার আকাশ প্রায় পরিষ্কার থাকতে পারে, বৃষ্টিপাতের তেমন সম্ভাবনা নেই। এরপরে সোমবার আট তারিখে যদি আমরা একটু দেখি, বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দেশের একেবারে উত্তর উত্তর পূর্ব অঞ্চল জুড়ে। এখানে দেখুন রংপুরের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, কুচবিহার, ডুবুরি এই এলাকায়, শিলিগুড়ি, কৃষ্ণাগঞ্জ, এখানে দেখুন বঙ্গাইগাঁও, উত্তরবঙ্গের বেশিরভাগ এলাকায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে আগামী সোমবার আটই সেপ্টেম্বর নাগাদ একেবারে ভোর সকালে পাঁচটার সময়। এবং সিলেট বিভাগের কিছু কিছু এলাকায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। মৌলভীবাজার, সিলেট, এখানে দুয়াক এলাকায়, বাকি এলাকায় আকাশ মেঘলা থাকবে। তখন বাংলাদেশের দক্ষিণাঞ্চলে আকাশ পরিষ্কার থাকতে পারে। খুলনা, বরিশাল, পশ্চিমবঙ্গের একাধিক এলাকায় আকাশ পরিষ্কার থাকবে। তবে উত্তরাঞ্চলের জেলাগুলোর উপর প্রচণ্ড আকাশ মেঘলা থাকতে পারে। দিনহাটা, এদিকে ধানবাদ, দেওঘর, গায়া অঞ্চল, তারপর ভাগলপুর, পূর্ণিয়া, এদিকে দেখুন সকল জেলায় আকাশ কিন্তু একেবারে প্রচণ্ড মেঘলা থাকবে। এদিকে ময়মনসিংহ, রংপুর, এখানে দেখুন, তারপর মাদান, কিশোরগঞ্জ এলাকায় আকাশ একেবারে মেঘলা থাকবে। আগরতলা সহ আমবাসা, আমরা ত্রিপুরা রাজ্যের আকাশ কিন্তু প্রচণ্ড মেঘলা থাকবে। খাগড়াছড়ির দিকে, তারপর এদিকে দেখুন চট্টগ্রাম বিভাগের এদিকেও কিন্তু আকাশ প্রচণ্ড আকারে মেঘলা থাকতে পারে। এছাড়া দুপুর থেকে বিকেল বা রাতের দিকে যদি একটু আমরা নিয়ে যাই, তখন দেখতে পাচ্ছি আকাশ প্রায় পরিষ্কার হতে পারে দেশের বেশ কিছু এলাকায়, তখন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই বা বিকেল থেকে রাতের মধ্যে। মঙ্গলবার নয় সেপ্টেম্বর প্রতিদিনই বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে ভোর সকাল ও রাতের মধ্যে। তখন মৌলভীবাজারের দিকে আবারও নয় তারিখ নাগাদ, তারপর কমলগঞ্জ, ধর্মনগর, কুলাউড়া, বড়লেখা, হাইলাকান্দি সকল জেলাগুলোর উপর বৃষ্টিপাত হতে পারে। কুমারঘাটের দিকে আমবাসা, তারপর এখানে দেখুন এই সকল জেলাগুলোর উপর ব্যাপক বজ্রসহ মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। এবং বিকেল বা সন্ধ্যা ও রাতের দিকে যদি আমরা একটু দেখি, তখন কিন্তু হালকা মেঘের আনাগোনা থাকতে পারে, বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা নেই। তো দেখুন এ হচ্ছে বৃষ্টিপাতের সতর্কতা। এরই মধ্যে আমরা যদি একটু আপনাদেরকে দেখাই, পরবর্তী তিন দিনের বৃষ্টির সম্ভাবনা উত্তর পূর্ব অঞ্চল এবং পরের পাঁচ দিনেও কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে উত্তর পূর্ব অঞ্চলে, যেমনটা বালাগঞ্জ পরের পাঁচ দিনে একশো পঞ্চাশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সতর্কতা দেওয়া হয়েছে। মৌলভীবাজার, কমলগঞ্জ, এছাড়া হবিগঞ্জ এই সকল জেলাগুলোর উপর প্রায় একশো মিলিমিটারের উপরে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। ইটনার দিকে প্রায় একশো মিলিমিটার পর্যন্ত, কেন্দুয়া একটু কম বেশি, নেত্রকোনা দিকেও প্রায় একশো মিলিমিটার উপরে, পেনারবাগের দিকেও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে আগামী পাঁচ দিনের মধ্যে। তারপর চরকাই, বড়লেখা, হাইলাকান্দি এখানে প্রায় একশো মিলিমিটার উপরে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, মাঝারি থেকে ভারী।
আর চট্টগ্রাম বিভাগের এদিকে চরকাই, এই যে চকরিয়া, কক্সবাজার, কুতুবদিয়া হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে, হলেও আকাশ কিন্তু মেঘলা থাকতে পারে। বরিশাল এদিকে বৃষ্টির তেমন সম্ভাবনা নেই, খুবই কম। খুলনা, তারপর এদিকে এই অঞ্চলে লোহাগাড়া, যশোর, শৈলকুপা, ফরিদপুর, পাবনা আকাশ প্রায় পরিষ্কার থাকতে পারে, বৃষ্টির সম্ভাবনা খুবই কম। চন্দননগর, তারপর আরামবাগ, বর্ধমান, শান্তিপুর থেকে শুরু করে কাটোয়া, দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া এখানে বেশিরভাগ এলাকায় আকাশ প্রায় পরিষ্কার থাকতে পারে। আপাতত কোনো ধরনের বৃষ্টিপাতের তেমন সম্ভাবনা নেই। তো এ হচ্ছে মূলত বৃষ্টিপাতের সতর্কতা। এবার আমরা সরাসরি চলে যাচ্ছি আজকের আবহাওয়ার স্যাটেলাইট ইমেজের উপর। আজ রাতে কোন কোন জেলার আকাশ কেমন থাকতে পারে? বর্তমান যদি আকাশের দিকে যদি আমরা একটু লক্ষ্য করি, দেশের দিকে মায়ানমার অঞ্চল, এখান থেকে কিন্তু দেশের দিকে ধেয়ে আসছে ভারী মেঘ। দেখুন পূর্ব দিকে ভারী মেঘ কিন্তু আগাচ্ছে, যেহেতু দেখুন মেঘের গতিবেগ পূর্ব দিক থেকে পশ্চিম দিকে যাচ্ছে, যার কারণে চট্টগ্রাম বিভাগের বেশ কিছু এলাকায় আকাশ মেঘলা হতে পারে। দুয়াক এলাকায় আংশিক বিক্ষিপ্ত বৃষ্টিপাত হলেও বেশিরভাগ এলাকায় আকাশ মেঘলা থাকবে, বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা নেই। আর এদিকে বরিশাল ও খুলনা এদিকেও রাতে হালকা আকাশ মেঘলা হতে পারে, সিলেটের দিকেও কিছুটা আকাশ মেঘলা হতে পারে। তবে দেশের আংশিক কিছু কিছু এলাকায় ক্ষুদ্র ক্ষুদ্র মেঘ জমে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হলেও দেশের বাকি এলাকায় কোনো ধরনের বৃষ্টিপাত হওয়ার মতো সম্ভাবনা নেই। আর ইতিমধ্যে আমরা সরাসরি যাচ্ছি বায়ুর ঝাপটা মোড়ে। বঙ্গোপসাগরের পরিস্থিতি কীরকম থাকতে পারে আসুন এক নজর দেখে নেওয়া যাক। আপাতত আজ শনিবার ছয় সেপ্টেম্বর রাত থেকে শুরু করে আগামীকাল রবিবার সাতই সেপ্টেম্বর উপকূলীয় অঞ্চল সহ দেশের উপর সর্বোচ্চ বাতাস থাকতে পারে পঁচিশ এবং উপকূলীয় অঞ্চলে তিরিশ কিলোমিটার পর্যন্ত দেখুন থাকার সম্ভাবনা রয়েছে। আপাতত বঙ্গোপসাগরে কোনো ধরনের উত্তাল পরিবেশ কিন্তু দেখা যাচ্ছে না, কোনো ধরনের ঘূর্ণাবর্ত বা নিম্নচাপ বঙ্গোপসাগরে নেই। ইতিমধ্যে সাগর একেবারে খুবই স্বাভাবিক অবস্থা রয়েছে, তাই জেলে বাইরা সমুদ্রতে মাছ ধরতে যেতে পারবে, কোনো ধরনের বাধা নেই। আগামী কয়েকদিন বঙ্গোপসাগর একেবারে স্বাভাবিক থাকবে, কোনো ধরনের উত্তাল পরিবেশ তৈরি হওয়ার সম্ভাবনা নেই। নিম্নচাপ, ঘূর্ণাবর্ত, লঘুচাপ তৈরি হওয়ার সম্ভাবনা ইতিমধ্যে দেখা যাচ্ছে না। তবে চলতি মাসের মাঝামাঝি সময়ের মধ্যে মধ্য পূর্ব অথবা একেবারে দক্ষিণ পশ্চিম, এই যে মধ্য পশ্চিম অথবা একেবারে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে একটি লঘুচাপ সৃষ্টি হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। তবে সেটি পরবর্তীতে বোঝা যাবে। যদি আবহাওয়ার নতুন কোনো পরিবর্তন আসে অবশ্যই জানিয়ে দেওয়া হবে। আমাদের সঙ্গে থাকবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য।